আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো মুরগির মাংস। প্রথমেই আমরা দুটি মুরগি নিয়েছি 8 পিস করে। এবার আমরা আদা ও রসুন বাটা দিয়ে দিব। তারপর আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো ও ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিব। আমাদের মাখা হয়ে গেছে। এবার আমরা চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে নিব। ফ্রাই প্যানে আমরা সয়াবিন তেল দিয়ে দিব। এবার আমরা আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ভেজে নিব। আমরা উলট পালট করে ভেজে নিব। ভাজা শেষে আমরা উঠিয়ে ফেলব। এরকম করে আমরা সবগুলো ভেজে নেব। ভাজা তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। দেখুন আমাদের সবগুলো ভাজা মুরগির পিস। এবার আমরা দিয়ে দিব এবার আমরা দিয়ে দিব দারচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। তারপর দিয়ে দিব রসুন বাটা পরিমাণ মতো, আদা বাটা পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে আমরা পানি দিয়ে দিব। তারপর আমরা নাড়াচাড়া করব যতক্ষণ না আমাদের মশলাটা কষে যায়। মশলা কষানো হয়ে গেলে এবার আমরা আমাদের আগে থেকে ভেজে রাখা মুরগির পিসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এবার আমরা আবার পানি দিয়ে দিব। আমরা ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না আমাদের মাংসটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের মাংস। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। দেখুন কত সুন্দর লাগছে।